নমস্কার ভাই বোনেরা, আজকে আমরা একটা গুরুত্বপূর্ণ বিষয়ে আলোচনা করতে চলেছি। মাধ্যমিক পরীক্ষা যারা দিচ্ছ 2026-এ, এমনকি যে কোনো সময় তোমরা মাধ্যমিক পরীক্ষা যদি দিয়ে থাকো না কেন, বা মূলত সব পরীক্ষার জন্য প্রযোজ্য, তবে স্পেশালি মাধ্যমিক পরীক্ষাতে এটা ভালো করে ফলো করবে তোমরা। কিছু ভুল যেগুলো এড়িয়ে চলা উচিত এবং কিছু নিয়ম যেগুলো ফলো করলে তোমাদের অনেক সহজে পরীক্ষাটা হবে, অনেক সময় পাবে তোমরা। তো সেগুলা আমরা মূলত আলোচনা করব। তো এক নম্বরে তোমরা পরীক্ষার পেপার, মোটামুটি তোমাদের পরীক্ষা হয় 3 ঘন্টা 15 মিনিট, ঠিক আছে? তো তোমরা 15 মিনিটটা পাও অ্যাকচুয়ালি কোশ্চেন পেপারকে ভালো করে দেখার জন্য। তো তোমরা প্রথমে কী করবে, কোশ্চেন পেপারটা যখন পেলে তখন মনে করো একের 1.1 কোশ্চেন আছে, 1.2 আছে, এভাবে অনেকগুলো আছে। তারপরে দুইয়ের সব সাবজেক্টের জন্য, হ্যাঁ আমি ফিজিক্যাল সায়েন্সের ক্লাস নেই মূলত, তবে আমি এখানে সবগুলারে নিয়ে বলছি, এটা প্রযোজ্য। এই যে যেটা এখন আমি বলছি 2 এর 1.1, 1.2, এভাবে 2 এর থাকবে, 3 থাকবে। এখন বিষয়টা হচ্ছে তোমরা মনে করো একের 1.1টা পারলে, তো ওই 15 মিনিটের মধ্যে তোমরা মার্ক করে নেবে ফটাফট কোশ্চেন পেপার দেখে যে 1.1টা আমি পারবো, টিক করে রাখলে। 1.2টা পারবো না, তবে 1.3 যে কোশ্চেনটা সেটা আমি পারবো, তো এগুলো এভাবে মার্ক করে রাখলে। একইভাবে দুইয়েরগুলো মার্ক করে রাখলে, যেই 15 মিনিট পার হয়ে গেলো, পুরো কোশ্চেন পেপার গো থ্রু করা হয়ে গেলো, তারপরে তোমরা তখন সেই জানা কোশ্চেনগুলোকে আগে সলভ করবে। সেই পার্টটা যখন কমপ্লিট হলো, তখন যেগুলো কোশ্চেন একটু সময় লাগবে ভাবতে, মানে ভাবলে সমাধান হবে কিন্তু বেশি সময় সাপেক্ষ, সেগুলোকে তখন তোমরা ধরবে। সেগুলো যখন শেষ হবে, তারপরে শেষে ফাইনালি সময় থাকবে বা না থাকবে, যদি থাকে তাহলে সেই ক্ষেত্রে তোমরা হল কালেকশনটা করতে পারো, তবে সেটা একদম লাস্টে। প্রথমেই কিন্তু ভুল যেটা করে অনেকেই, যে সিরিয়ালি করে আসে করে আসে করে আসে, এই কোশ্চেনটা হচ্ছে না, এখানে সময় দিচ্ছে দিচ্ছে দিচ্ছে, পরে তখন পরে কোশ্চেনগুলো সময় থাকে না, এই ভুল করা যাবে না। দ্বিতীয় কথা, প্রথমেই এই কোশ্চেনটা হচ্ছে না, চেষ্টা করেও হচ্ছে না, তারপরে তোমরা হল কালেকশন করছো, আশেপাশে বন্ধুর সঙ্গে কথা বলছো, সেটারও কিন্তু সময় নষ্ট হচ্ছে। তোমরা কিন্তু যারা জানা কোশ্চেনগুলো পরে কিন্তু পারবে না বা ছেড়ে আসবে, এরকমটা হয় অনেক ক্ষেত্রে, তো এই ভুলটা করা যাবে না। দ্বিতীয় ভুল কি, তোমরা, আমি অঙ্ক এবং ভৌতবিজ্ঞান এই দুটো ক্ষেত্রে বলছি, ওখানে কিন্তু কিছু কিছু কোশ্চেন অঙ্কের ক্ষেত্রে সবই এবং ভৌতবিজ্ঞানের ক্ষেত্রেও কিছু কিছু কোশ্চেন সমাধান করে আমাদেরকে অ্যান্সার বের করতে হয়। যেমন আমি যদি কোনো রোধের কথাই বলি, বলা গেল যে এত এত রোধের শ্রেণী সমবায় তুল্য রোধ অমুক, এটা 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 কোনটা হবে, তো টিকমার্ক করলে অ্যান্সার হয়। তোমরা কিন্তু করেও সেখানে সমাধানটা দেখাতে পারো, তবে যখন কনফার্ম হবে তখনই সমাধানটা করবে, কনফার্ম না হলে সমাধানটা করবে না। সমাধানটা করার টেকনিক কি, তোমরা বা সাইডে অ্যান্সারটা লিখবে, মনে করো একের 1.1-এর এটা অ্যান্সার হয়, তো এই অ্যান্সারটা বের করলে কীভাবে সেটা কিন্তু তোমরা ডান সাইডে রাফে করতে পারো। অঙ্কের জন্য প্রযোজ্য, ভৌতবিজ্ঞানের জন্য প্রযোজ্য। যদি না পারো তাহলে ভুল ভ্রান্তি করে আসতে হবে না, এটা তোমরা ফাঁকা রাখতে পারো বা রাফ পেজে করতে পারো, খালি এইটুকু লিখলেও অ্যান্সার হবে, ঠিক আছে। অযথা সময় নষ্ট করার প্রয়োজন হয় না। এখানে একের 1.1-এর পুরো লাইনটা লিখে অ্যান্সারটা অমুক যে বিকল্পটা থাকবে সেটা লেখার প্রয়োজন হয় না। তোমরা কিন্তু পুরো লাইনটা না লিখেও তোমরা শুধুমাত্র 1-এর 1.1-এর অ্যান্সারটুকু খালি লিখতে পারো শর্ট কোশ্চেনের জন্য, 1 নম্বরের কোশ্চেনের জন্য প্রযোজ্য, ঠিক আছে। তো এটা আমাদের দুইটা টিক আমরা শিখলাম। 3 নম্বরে কি, 3 নম্বরে তোমরা অনেকে পরীক্ষার খাতায় কি করো, স্কেল টানাটানি করো, যে আমরা এইভাবে স্কেল দেই, মাপ যোগ নিয়ে স্কেল দাও, ওটাতে অনেক সময় যায়। স্কেলটা দেওয়া বাধ্যতামূলক না, তবে হ্যাঁ লেখাগুলো আগা পেছা হতে পারে, লাইনগুলো, তাকে মিলিয়ে করার জন্য একটাই সহজ উপায়, তোমরা পৃষ্ঠাটা পাবে, পৃষ্ঠাটাকে এভাবে মুড়বে, ঠিক আছে। এভাবে মুড়লে দেখো একটা স্কেলের মতো দাগ চলে আসলো, আসলো কি না? একইভাবে এদিকেও মুড়বে, উপরের সাইডেও, তাহলে এদিকেও একটা দাগ চলে আসবে। এভাবে পুরো পেপারটাই তোমরা ফটাফট কিন্তু করে নিতে পারবে। মুড়ে নিলে একটা দাগ হয়ে যাচ্ছে, এই দাগকে অনুসরণ করে তোমরা কিন্তু তোমাদের অ্যান্সার করতে পারো। 3 নাম্বার আলোচনা আমাদের হইলো। 4 নাম্বার আলোচনা কি, অনেক ক্ষেত্রে দেখা যায় আমরা ভৌতবিজ্ঞান বা অঙ্কের ক্ষেত্রে এককগুলো ঠিকঠাক করে লিখি না, ঠিক আছে। আমি একটা উদাহরণ হিসেবে বলি, যেমন তোমাদের গ্যাসের আচরণ যে চ্যাপ্টারটা রয়েছে সেখানে কিন্তু এককের কিন্তু গোলমাল খুব কড়ায়। কেমন, যেমন V1 আমাদের আয়তনটা মানে প্রাথমিক আয়তন, সেটা ধরে নাও 760 তোমার মিলিমিটার পারদস্তম্ভের চাপ দেওয়া আছে। আবার V2 যেটা অন্তিম আয়তন সেটা তোমার বলা আছে, তোমার ধরে নাও 1 ATM। হ্যাঁ, তো যদিও বা জিনিসটা একই, কিন্তু এখানে দেখো দুইটা আলাদা আলাদা ইউনিট, তাই না? ধরে নাও 2 ATM এটা, তাহলে তোমাকে কী করতে হবে, যে কোনো একটা এককে আইনে করতে হবে, হয় এই এককে দুইটায় রাখো নতুবা এই এককে দুইটায় রাখো, এভাবে করতে হবে। তার জন্য একক কনভার্সনটা তোমাদের জানা দরকার। অনেক ক্ষেত্রে কি হয়, তোমরা সেন্টিমিটার দিয়ে একটা দেখবে, বা আয়তনটা, সরি আমি আয়তন কেন বলছি, এটা চাপের ক্ষেত্রে হবে P1 P2, ঠিক আছে, এরকম বলা থাকবে। বা অনেক ক্ষেত্রে কি হয়, আয়তনটা তোমাদের V1 প্রাথমিক আয়তন, এটা প্রাথমিক চাপ অন্তিম চাপ ছিল, তো প্রাথমিক আয়তন V1-এর কিউব দিয়ে থাকতে পারে একক, অন্তিম আয়তন তোমাদের কিছু একটা বের করতে হবে। যদি বলা থাকে তাহলে সেটা অবশ্যই দেখতে হবে যে একই এককে আছে কি না, যদি না থাকে সেটাকে কনভার্ট করে, ধরেন এটা মিটার কিউবে আছে বা ধরেন এটা লিটারে আছে, তাহলে সেটাকে তোমাকে এই একই এককে আনতে হবে, অথবা এইটাকে তোমাদের এখানকার মধ্যে যে একক দেওয়া থাকবে সেটাতে আনতে হবে। আমি কোনো কোশ্চেন পেপার দিয়ে বোঝাচ্ছি না, কোশ্চেন পেপার আমার হাতে নেই, যেভাবে বলছি সেটা বুঝতে না পারলে আরেকবার পিছিয়ে নিয়ে ভিডিওটা দেখতে পারো, ঠিক আছে। তো এইভাবে করতে হবে। আর একটা কথা মনে রাখবে, তোমরা যখন আয়তনের নিয়ে খেলা করছো তখন প্রাথমিক আয়তন যে এককে থাকবে, অন্তিম আয়তন যদি বের করতে বলে তাহলে সেই অন্তিম আয়তনটাও কিন্তু প্রাথমিক আয়তনের এককেই বেরোবে, মানে এই অন্তিম আয়তন যদি বের করতে বলে তাহলে সেটাও সেন্টিমিটার কিউবেই বেরোবে। এখন তোমাদের অ্যান্সারে যদি সেন্টিমিটার কিউবে অ্যান্সারটা না চেয়ে যদি অন্য কোনো এককে যায়, ধরে নাও লিটারে চাইলো, তাহলে সেক্ষেত্রে তোমাকে আবার এটাকে কনভার্ট করে নিয়ে যেতে হবে। এই হলো নিয়ম, ঠিক আছে, এটা বোঝা গেল। অনেক ক্ষেত্রে কি হয়, আমি এটা ভৌতবিজ্ঞানের জন্য বলবো, কি হয় দেখো, তোমাদের এই যে গাণিতিক যে সমাধানগুলো করার সময়, হ্যাঁ অনেক বড় জটিল কাটাকাটি আছে, সেগুলো কাটাকাটি করার সময় থাকে না, তো ভুলভাল করে আসবে না, কাটাকাটিটাকে ওই অবধি রেখে দিয়ে অ্যান্সারটা যদি রাখো, বা এটা সব সময় বলবো না, তবে হ্যাঁ যখন পরীক্ষার সময় কম থাকবে তবে ভুল কিছু না লেখে যদি ওটুকু রেখে দিয়েও আসো, কাটাকাটি করে ফাইনাল অ্যান্সারটা যদি না লেখো তারপরে কিন্তু তোমাদের নাম্বার কাটে না, ঠিক আছে, এই হলো বিষয়। একটা জিনিস দেখো, বয়লের সূত্রের ভিপি যে লেখচিত্রটি রয়েছে সেটি যখন তোমাদেরকে অঙ্কন করতে বলবে তখন সেক্ষেত্রে তোমরা প্রথমে যেটা থাকবে সেটাকে আমরা ওয়াই অক্ষ বরাবর রাখি এবং পরে যেটা থাকবে এক্স অক্ষ বরাবর রাখি আমরা। এখানে তোমরা এই জিনিসটা লিখবে, যেটা আমি পড়ানোর সময় হয়তো বলিনি, খেয়াল ছিল না। এখানে ভিটা আমরা কি বলছি সেটাকে আমরা আয়তন বলছি, সেটা তোমরা লিখে দেবে, এবং পিটাকে আমরা কি বলছি, চাপ বলছি, সেটা তোমরা ব্র্যাকেটে লিখে দেবে। তারপরে যে গ্রাফটা হয় এরকম, সরি এটা এভাবে যাবে, তো সেটা তোমরা আঁকবে, বলবে যে এই গ্রাফটা সমপরাবৃত্ত, ঠিক আছে। আমরা এই যে আয়তনটাকে ওয়াই অক্ষ বরাবর এবং চাপটাকে, চাপ পিকে আমরা এক্স অক্ষ বরাবর রেখে একটি লেখ পাই এবং সেই লেখটি হচ্ছে সমপরাবৃত্ত। অবশ্যই এইভাবে হবে তোমাদের অ্যাপ্রোচটা এভাবে হবে, এটা বোঝা গেল। আরেকটা খুবই ইম্পর্টেন্ট জিনিস কি হয়, ধরে নাও একের 1.1, সরি এখানে এক নম্বরে তো 1.1-এর কোনো অথবা কোশ্চেন থাকে না, আমি বলছি সেই কোশ্চেনগুলো যেগুলো মূলত অথবা দিয়ে থাকে। ধরে নাও 3 নম্বরে 3.2 একটা এরকম কোশ্চেন, যে কোশ্চেনটা তোমার একটা আছে, তোমাদের ওটা মনে করো তোমরা কেউ পারলে না, ওটা অথবা দিয়ে আরেকটা কোশ্চেন আছে ওই একই নাম্বারে, তখন তোমরা অথবাটা যখন করছো তখন অ্যান্সার শিটে তোমরা কি লিখবে, সেটা অ্যাকচুয়ালি 3 দিয়ে 3.2 অথবাটা তোমরা করছো, তাই তোমরা অথবাটা এখানে লিখবে, তা নাহলে কিন্তু এক্সামিনার যে খাতা কাটবে তিনি কিন্তু বুঝতে পারবেন না যে তোমরা প্রথমে কোশ্চেনটা অ্যান্সার করলে না পরেরটা করলে। তাই এইটা নাম্বার দিয়ে অথবা লিখতে হবে, তারপরে তার অ্যান্সারটা করবে, ঠিক আছে। কোনো কোশ্চেন যদি লেজুর থাকে, একটা কোশ্চেন আছে প্রশ্নবাচক চিহ্ন দিয়ে আরেকটা কোশ্চেন আছে, এরকম যখন থাকবে তখন এই কোশ্চেনগুলোকে গুরুত্ব বেশি করে দেবে, অন্যথা না মানে অ্যাকচুয়ালি কেন আমি বললাম, কারণ এই কোশ্চেনগুলোতে মূলত মার্কস ভাগ করে থাকে, আর অন্য যে কোশ্চেনগুলো যেগুলো একবারে 2 নম্বরে থাকবে সেগুলোতে কিন্তু তোমরা যে করো, মূলত এখানে ভৌতবিজ্ঞান, অঙ্ক, জীবনবিজ্ঞান অসুবিধা হয় না, বাকি সাবজেক্টগুলোতে এরকম কোশ্চেনগুলোতে নাম্বার একটু হলেও কম দিতে পারে ওনারা, কিন্তু যদি ভাগ করা কোশ্চেন তোমরা অ্যান্সার করো তাহলে তারা পুরো মার্কস দিতে বাধ্য, মানে 2-এ 2 দিতে বাধ্য। আর যখন এরকম কোশ্চেন করবে তোমরা সমাধান, তখন সেক্ষেত্রে কিন্তু এই পার্টটার অ্যান্সার যখন করছো এই পার্টটা ছোট্ট একটা হেডিং দিয়ে অ্যান্সারটা লিখবে, পরেরটা তারপরে তোমরা আরও পয়েন্ট করে পরেরটার অ্যান্সার করবে। এভাবে করলে বেশি ভালো হয়, এক্সামিনার সহজে জিনিসটা বুঝতে পারেন। আশা করি জিনিসগুলো বুঝলে, না বুঝলে একবার দেখে নিতে পারো, ঠিক আছে। তো তোমাদের পরীক্ষার জন্য শুভকামনা রইল, অল the best.